আখিকে যে কতটা অবহেলা করত তিশা আর আহাদ, এই ভিডিওগুলো দেখলেই বোঝা যায়। আসলে এই মেয়েটা কিন্তু কম পাত্রে যায়নি আহাদের জীবন থেকে। সত্যিই কিন্তু আহাদ আর তিশা ওকে অনেক বেশি অবহেলা করত।
আমার বড় বোন আমার দেখা সবচাইতে পারফেক্ট একজন নারী।
আখি কিন্তু সত্যি কথাই বলেছে, ক্যামেরার পিছনে ছিল এক আর ক্যামেরার মাঝে দেখাতো আরেক। সবাইকে দেখাতো আখির সাথে অনেক ভালো ব্যবহার করে, আহাদ আখিকে অনেক বেশি ভালোবাসে। আসলে তা কিন্তু সত্যি না, আহাদ কিন্তু আখিকে একদমই ভালোবাসতো না, আহাদ শুধু তিশাকেই ভালোবাসতো। আর আহাদও কিন্তু নিজের মুখেই স্বীকার করেছে ও আখিকে একদমই ভালোবাসতো না, একদমই পছন্দ করতো না, আহাদ শুধু তিশাকেই ভালোবাসে। আখি মেয়েটা কিন্তু কোনো কিছু ভুল বলেনি, মানে এই ভিডিওগুলো দেখে বোঝা যাচ্ছে আহাদ কতটা মিশত তিশার সাথে আর কতটা আখির সাথে। আখিকে শুধু ভিডিওতে দেখাতো ভালোবাসা, আর ক্যামেরার বাহিরে তাদের মাঝে অনেক বেশি দূরত্ব ছিল। কথা কিন্তু সত্যি, আখি আসার পর তাদের ইনকাম বেড়েছে, আর ইনকামের জন্যই কিন্তু আখির সাথে আহাদের বিয়ে দিয়েছে। তো আপনাদের কি মনে হয়?